এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় রাজধানীর চারটি রাজপথ ময়দানে পরিণত হলো। প্রায় 3 লক্ষেরও বেশি জনগণ জনস্রোতে ভাসল এই ত্রিপুরার আগরতলার রাজপথে। জনগণের উপচে পড়া ভিড়, জনস্রোত চোখে পড়ার মতন। হাজারে হাজারে লাখে লাখে প্রায় মানুষ এক জায়গায় জড়ো হয়েছেন এবং সিপিআইএমের লাল ঝান্ডার বিরাট বড় জয় বলা যেতে পারে। কারণ আস্তাবল দেয়নি এই রাজ্যের সরকার, তিনি কিন্তু এই জনসভা করার জন্য কোনো রকমের অনুমতি দেননি, আস্তাবল দেননি, কিন্তু গোটা আগরতলার রাজপথগুলি আস্তাবলে পরিণত হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বামী বিবেকানন্দ ময়দান, যেখানে সমস্ত রাজনৈতিক দলের সেখানে অনুষ্ঠান বা জনসভা যাই বলুন, কর্মসূচি সেখানে হয়। এক মাস আগে কিন্তু সেখানে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সেই ময়দানে জনসভা করবার অনুমতি চান, কিন্তু তাকে দেয়া হয়নি। পরবর্তীকালে তিনি কিন্তু উমাকান্ত একাডেমি যে প্রাঙ্গণ, সেটিও কিন্তু চেয়ে আবেদন জানান, কিন্তু সেই আবেদনে এখনও পর্যন্ত কোনো রকমের সাড়া শব্দ পাওয়া যায়নি। শেষ পর্যন্ত গতকাল ঠিক করেন যে ত্রিপুরার আগরতলার রাজপথেই হবে এই জনসভা। সুতরাং বলা যেতে পারে শাসক দলের এত ভয় কেন? শাসক দল এবং জোট সরকার যে আইএফটি একদিকে রয়েছেন, তিপ্রা মোথা যে দল, ট্রিপল ইঞ্জিন সরকার, তাদের এত ভয় ভীতি কেন এই লাল ঝান্ডাকে? এবং দেখা যাচ্ছে যে এই যে দৃশ্য আগামীর কিন্তু বার্তা বহন করছে। জনগণের যে জনস্রোত, শয়ে শয়ে লোকের যে ভিড়, তা কিন্তু একেবারে আগামীর বার্তা বহন করছে। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। বক্তব্য রেখেছেন এই জনসভাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সহ একাধিক নেতৃত্ব। নতুন ইতিহাস লেখার কিন্তু একেবারে প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। সন্ত্রাস, হুমকি, ভয়ভীতি সমস্ত কিছুকে উপেক্ষা করে এবং সব ষড়যন্ত্রকে পেছনে ফেলে জনগণের যে এই যে জনসভা আজ সফল হয়েছে, তা একেবারে বিরাট বড় জয় জয়কার তা বলা যেতে পারে। এবং ত্রিপুরার দুঃশাসনে কিন্তু অবসান করার শপথ গ্রহণের দিনে পরিণত হয়েছে, এমনটাই কিন্তু বার্তা জানান জিতেন্দ্র চৌধুরী সেই জনসভা থেকে। এবং জানেন যে আজ থেকেই এই দেশের রাজ্যের যে শত্রু ভারতীয় জনতা পার্টি এবং তাদের যে দূষণ, অর্থাৎ তাদের যে বন্ধু দল তিপ্রা মোথা এবং আইএফটি, তাদের কিন্তু দিন গোনার সময় চলে এসেছে যবনিকা, এমনটাই তিনি কিন্তু বার্তা দেন। এবং স্বামী বিবেকানন্দ ময়দান যে তারা চেয়েছিল সেটাও খারিজ করে দিয়েছে। পরে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ চেয়েছিল সেটাও কিন্তু খারিজ করে দিয়েছে। এই বিষয়ে মানুষের সামনে তিনি কিন্তু খুব একেবারে উগরে দেন। এবং দেখা যাচ্ছে জনবিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার এবং সংবিধানের বিরোধী সরকার এবার কিন্তু মানুষ বুঝতে শিখছে, দলে দলে কিন্তু সিপিআইএমের যোগদান করছে, সিপিআইএমের শক্তি বৃদ্ধি হচ্ছে। মানুষ কিন্তু এবার বুঝতে শিখেছে এই রাজ্যে শান্তি, শৃঙ্খলা, শিক্ষা এবং স্বাস্থ্য সমস্ত বিষয় উন্নতির একমাত্র পথ হচ্ছে লাল ঝান্ডা। তাই মানুষ এবার বেছে নিচ্ছে, লাল ঝান্ডা হাতে তুলে নিচ্ছে। দেখার বিষয় যে আগামী নির্বাচনে কোন রাজনৈতিক দল এগিয়ে থাকে, কারণ আমরা দেখেছি যখনই বিধানসভা নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন হচ্ছে, তখনই কিন্তু এই রাজনৈতিক দলটি কিন্তু একেবারে দ্বিতীয় স্থানে আসছে, কিন্তু প্রথম স্থানে কিন্তু এখনো পর্যন্ত পেতে পারছে না। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই যে জনবিরোধী সরকার আগামী দিনে ত্রিপুরার কিন্তু দিন গুনছে তা কিন্তু বলা যেতে পারে, এবং নতুন করে নতুন রাজনৈতিক পথ বা নতুন সরকার গঠন হতে চলেছে আগামী 2028 সালের বিধানসভা নির্বাচনে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং দেখা যাচ্ছে যে আবারও একবার দর্শক বন্ধু জানাই যে এই যে উপচে পড়া ভিড়, জনগণের জনসমর্থন, তা কিন্তু চোখে পড়ার মতন, এবং উপস্থিত সমস্ত মানুষদের তারা যে এত আগ্রহী এবং লাল ঝান্ডার যে শক্তি বৃদ্ধি হয়েছে তা একেবারে এক প্রকার বলা বাহুল্য। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।